আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে আটা ও ডিমের সমন্বয়ে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি নাস্তা রেসিপি। হতে পারে এই রেসিপিটি সকালের নাস্তা কিংবা বিকেলে চায়ের সঙ্গে কিংবা বাচ্চাদের টিফিনে। রেসিপিটি খুব সহজ ওয়েতে কীভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি কিভাবে সহজ ওয়েতে এই সুস্বাদু ও স্বাস্থ্যকর নাস্তা রেসিপিটি তৈরি করেছি তার মূল প্রস্তুত প্রণালীতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন আমি আমার ঘরের দেশি ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্রয়লার মুরগি কিংবা হাঁসের ডিম দিয়েও করে নিতে পারেন। একটা মিক্সার বলে আমি ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি আট থেকে দশটি ডিম নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এক কাপ আটা ও একটা ডিম দিয়েও করে নিতে পারেন। রেসিপিটা খেতে এতটা সুস্বাদু হয় আর এটা মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করা যায়, সেজন্য একটু বেশি করে বানিয়ে ঘরেও রাখা যায়, সেজন্যই কিন্তু আমি বেশি করে বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আমার প্রয়োজন মতো আট থেকে দশটি ডিম ভেঙে নিয়েছি। এবার মিডিয়াম সাইজের একটা লেবু থেকে অর্ধেকটুকু লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো এসেন্স কিংবা এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন, ডিমের কাঁচা গন্ধটা যেন না থাকে সেজন্য। এখন এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি বেকিং সোডা। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। হ্যান্ড উইক্স যদি হাতের কাছে না থাকে কাঁটা চামচ দিয়েও কাজটি করে নিতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন এবং লাল আটাটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। যে কোনো একটা রেসিপিতে আমরা ধৈর্য সহকারে কিন্তু যত্ন সহকারে যদি একটা রেসিপি তৈরি করি, রেসিপিটা কিন্তু সেরা হবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমি আরও আটা দিয়ে দিচ্ছি। আসলে আটাটা নির্ভর করবে ডিম কয়টা আছে কিংবা ডিমটা কতটুকু বড় সেটার উপর। আটাটা পরে দিবেন, ডিমটা আগে নিতে হবে সেজন্যই। খুব ভালোভাবে মসৃণ একটা ডো তৈরি করে রেস্টে রেখে দিয়েছি বিশ মিনিটের মতো। হাতে সময় কম থাকলে দশ মিনিট রেখে দিতে পারেন। বিশ মিনিট পর ডোটা আবারও আমি ময়ান করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা মসৃণ হয়েছে। আর আমি এখানে চিনি ব্যবহার করেছি একটু কম, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন।
বোর্ডে খুব ভালোভাবে কিন্তু আমি ময়ান করে নিচ্ছি। আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। বোর্ডে একটু আটা ছিটিয়ে দিয়ে এখন একটা লেচি কেটে নিয়েছি, অর্ধেকটুকু নিয়ে একটা বড় আকার রুটি তৈরি করে নিয়েছি। রুটির থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। রেগুলার যে রুটিটা তৈরি করি তার সাথে একটু মোটা রাখতে হবে, সেভাবে করে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার একটা ছুরি বা নাইফের সাহায্যে সাইডটা কেটে নিচ্ছি, আমি চৌকোন করে নিচ্ছি। আমরা আমাদের পছন্দ শেপে কিন্তু এখন নাস্তাগুলো তৈরি করে নিতে পারি। আমি আমার পছন্দ শেপে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। সাইডের অংশটুকু রেখে দেব, পরবর্তীতে আবারও তৈরি করে এভাবে নাস্তাগুলো তৈরি করে নেব। আমি এই শেপে আমি আমার পছন্দ শেপে কিন্তু নাস্তাগুলো কেটে নিয়েছি একটা নাইফের সাহায্যে। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে যে ধরনের আকৃতি করতে চান সেই ধরনের আকৃতি নিয়েও করে নিতে পারেন। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, খুবই সহজ ওয়েতে কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায়। তো এভাবে করে আমি সমস্ত নাস্তাগুলো কেটে নিয়েছি। এবার চুলাতে একটা গর্তযুক্ত লোহার কালো কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে ডুবো তেলে নাস্তাগুলো ভেজে নেব। চুলার আগুনটা অবশ্যই মাঝারি আঁচে রাখতে হবে। আগুন বাড়িয়ে দিলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে, সেজন্য আমরা চুলার আগুনটা কমিয়ে রাখতে চেষ্টা করব। একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু উলট পালট করে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো কি পরিমাণ ফুলেছে আপনারা দেখতে পাচ্ছেন। এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার ফার্স্ট পেজটা কিন্তু আমি একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নিয়েছি। এভাবে করে আমি সমস্ত নাস্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আমরা একটু হালকা ব্রাউন কালার থাকতে উঠিয়ে নেব, বেশি ডার্ক যেন না হয়, তাহলে কিন্তু কালচা বর্ণ ধারণ করতে পারে। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কতগুলো নাস্তা তৈরি হয়েছে,
মাশাআল্লাহ।
আশা করি আজকের সহজ রেসিপিতে নাস্তাগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও আমার মতো করে ট্রাই করতে পারুন, খুব ভালো লাগবে, ছোট বড় সবাই পছন্দ করবে। আর এটা কিন্তু আমরা এয়ারটাইট বক্সে কিংবা কাচের জারে রেখে দিতে পারি মাসের পর মাস। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সফট ছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।